আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতে জানাবো বিএনপির সভাপতি সম্পাদককে বহিষ্কারের দাবিতে বিক্ষোভ। নেত্রকোনার মদন উপজেলা বিএনপির সভাপতি নুরুল আলম তালুকদার ও সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম আকন্দকে বহিষ্কার ও অব্যাহতির জন্য মানববন্ধন ও বিক্ষোভ করেছে বিএনপির এক অংশের নেতাকর্মীরা। আজ বারোই এপ্রিল উপজেলা চৌরাস্তা মোড়ে এই কর্মসূচি পালন করা হয়। এরপর জানাবো মার্চ ফর গাজা কর্মসূচি ঘোষণাপত্র পাঠ করলেন Mahmudur Rahman. Palestine solidarity movement আয়োজনে রাজধানীতে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হল মার্চ ফর গাজা কর্মসূচি। এই কর্মসূচির মূল মঞ্চে দাঁড়িয়ে আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান ফিলিস্তিনিদের পক্ষে একটি ঘোষণাপত্র পাঠ করেন। এদিকে তুরস্কের বাণিজ্য মন্ত্রীর সঙ্গে উপদেষ্টা মাহফুজ আলমের সাক্ষাৎ। তুরস্কের বাণিজ্য মন্ত্রী অধ্যাপক ডক্টর ওমর বোলায়েতের সঙ্গে সাক্ষাৎ করেছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য সম্প্রচার উপদেষ্টা ডক্টর মোহাম্মদ মাহফুজ আলম। এবারে জানাবো সাকিবের বিচার এই বাংলার মাটিতেই হবে। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের বর্তমান খেলোয়াড় ও সাবেক আওয়ামী লীগের সংসদ সদস্য বিতর্কিত খেলোয়াড় সাকিবুল হাসানকে নিয়ে একটি মন্তব্য করেছেন বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক ও বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক আমিনুল হক। তিনি বলেছেন, সাকিবুল হাসান যেভাবে বাংলাদেশের মানুষের সঙ্গে প্রতারণা করেছে তার বিচার বাংলার মাটিতেই নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ। এবারে জানাবো প্রেমে ব্যর্থ হয়ে তরুণীর আত্মহত্যা। নওগাঁয় আত্রায় হিন্দু ছেলের সঙ্গে প্রেমে ব্যর্থ হয়ে মুসলমান মেয়ে আত্মহত্যা করেছে। শনিবার বারোই এপ্রিল উপজেলার খঞ্চর গ্রামে এই ঘটনা ঘটে। জানা যায়, ওই গ্রামের রফিকুল ভান্ডারী কলেজ পড়ুয়া মেয়ে তানিয়া সুলতানা ঋতু উনিশের প্রেমের সম্পর্ক গড়ে ওঠে তুলেন ইসলামগাথি গ্রামের মৃত মানিকচন্দ্রের ছেলে মোহন্ত কুমার পঁয়ত্রিশের সঙ্গে। প্রাইভেট পড়ানোর ঘটনায় তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে এবং শেষ পর্যন্ত আত্মহত্যায় পরিণতি গড়ায়। এবং সর্বশেষ জানাবো টিকটকে পরিচয় ঘুরতে নিয়ে কিশোরীকে দুই বন্ধুর ধর্ষণ। নরসিংদীতে টিকটক টিকটকে পরিচয় সূত্র ধরে এক কিশোরীকে ঘুরতে নিয়ে গিয়ে দুই বন্ধু ধর্ষণ করেছে। শুক্রবার বারোই এপ্রিল রাতে পলাশ উপজেলার চরসিন্দুর ইউনিয়নের চলনা গ্রামে এই ঘটনা ঘটে। ধর্ষণের ফলে কিশোরী অসুস্থ হয়ে গেলে শনিবার সকালে তাকে ডাক্তারের কাছে নিয়ে আসলে বিষয়টি জানাজানি হয়। অভিযুক্তরা হল শিবপুর উপজেলা বাঘাব গ্রামের হারুন দেওয়ানের ছেলে আশিক দেওয়ান উনিশ ও পলাশ উপজেলা চরসিন্দুর ইউনিয়ন চালনা গ্রামের মজ্জেম আলীর ছেলে দিনার কাজী, বয়স বাইশ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। বিএনপি সভাপতি সম্পাদককে বহিষ্কারের দাবিতে বিক্ষোভ। নেত্রকোনার মদন উপজেলা বিএনপির সভাপতি নুরুল আলম তালুকদার ও সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম আকন্দকে বহিষ্কার ও অব্যাহতির দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ করেছে দলটির এক অংশের নেতাকর্মীরা। শনিবার বারোই এপ্রিল সকালে উপজেলা চৌরাস্তা মোড়ে এই কর্মসূচি পালন করা হয়। এ সময় মানববন্ধন ও পরে প্রধান সড়কে বিক্ষোভ করেছেন তারা। বিক্ষোভে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব সচিব বদরুজ্জামান শেখ মানিক, পৌর বিএনপির সাবেক আহ্বায়ক সাইদুর রহমান সম্রাট, উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আবু জাহের আবু তাহের আজাদ, সাবেক যুগ্ম আহ্বায়ক ফজলে এলাহি টুটন, মোহাম্মদ কামরুল হাসান আল মনসুরুল আলম আরিফ, পৌর যুবদলের সাবেক সদস্য সচিব মোহাম্মদ এনামুল হক সহ আরও অনেকেই। বক্তারা অভিযোগ করে বলেছেন, দু হাজার বাইশ সালের নয় এপ্রিল উপজেলা বিএনপির সম্মেলনে নুরুল আলম তালুকদারের সভাপতি ও রফিকুল ইসলাম আকন্দ সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হন। তবে দুই বছরের মেয়াদ শেষ হলেও তারা এখনও পূর্ণাঙ্গ কমিটি গঠন করতে ব্যর্থ হয়েছে। তাই দ্রুত পদ থেকে অব্যাহতি এবং দল থেকে বহিষ্কারের দাবি জানান বিক্ষোভকারীরা। মার্চ ফর গাজা কর্মসূচির ঘোষণাপত্র পাঠ করলেন Mahmudur Rahman. Palestine solidarity movement আয়োজনে রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হল মার্চ ফর গাজা কর্মসূচি। এই কর্মসূচির মূল মঞ্চে দাঁড়িয়ে আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান ফিলিস্তিনিদের পক্ষে একটি ঘোষণাপত্র পাঠ করেছেন। শনিবার বারোই এপ্রিল রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজিত এই কর্মসূচির মূল মঞ্চে দাঁড়িয়ে তিনি ফিলিস্তিনের সমর্থনে এই ঘোষণা পাঠ করেন। ঘোষণাপত্রে মুসলিম বিশ্বের নেতাদের প্রতি আন্দোলন জানানো হয়, তারা যেন ইসরায়েলের সঙ্গে সব ধরনের সম্পর্ক ছিন্ন করেন এবং অবিলম্বে গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধের জন্য পদক্ষেপ গ্রহণ করেন। সমাবেশ অংশ নিয়ে সাধারণ মানুষ ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ প্রতিনিধিরা সেখানে ইসরায়েলি বাহিনীর বর্বরতা হামলার প্রতিবাদ জানান এবং তারা প্যালেস্টাইনের পতাকা হাতে নিয়ে বিভিন্ন স্লোগান দিতে থাকেন। এ সময় তারা জানান, আমরা বাংলাদেশিরা দখলদার ইসরায়েলের এই ধরনের ঘৃণ্য হত্যাকাণ্ডের বিরোধিতা করি এবং সেখানে লক্ষ লক্ষ মানুষের উপস্থিতিতে বাংলাদেশের ইসলামী স্কলার মাওলানা মিজানুর রহমান আজহারী সহ বিভিন্ন ইসলামিক স্কলারগণ বক্তব্য রাখেন। সেখানে বাংলাদেশিরা প্যালেস্টাইনদের কিভাবে সমর্থন করে সে বিষয়টি তারা জানিয়ে দিল।
এক ডাকে কিভাবে বিশ্বের সমস্ত মুসলিমরা এক হয়ে প্যালেস্টাইনের পক্ষে দাঁড়ালো সে বিষয়টি আজ ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে ফুটে উঠেছে। সেখানে মাওলানা মিজানুর রহমান আজহারি, আস-সুন্নাহ ফাউন্ডেশনের আহমদুল্লাহ সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা এবং জনসাধারণরা সেখানে উপস্থিত ছিলেন। সেখানে প্যালেস্টাইনের পক্ষে সাধারণ মানুষের আওয়াজ আবারও তুলে ধরা হলো এবং জানান জানান দিল যে বাংলাদেশিরা প্যালেস্টাইন মুসলিম ভাই বোনদের পাশে রয়েছে। তুরস্কের বাণিজ্য মন্ত্রীর সঙ্গে উপদেষ্টা মাহফুজ আলমের সাক্ষাৎ। তুরস্কের বাণিজ্য মন্ত্রী অধ্যাপক ডক্টর ওমর বোলাতের সঙ্গে সাক্ষাৎ করেছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম। শুক্রবার এগারো এপ্রিল তুরস্ক অ্যান্টালিয়া কূটনৈতিক ফোরাম দু হাজার পঁচিশ এর ফাঁকে এক সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। সাক্ষাতে তুরস্ক ও বাংলাদেশি দ্বিপক্ষীয় বাণিজ্য ও অর্থনৈতিক কূটনৈতিক সম্পর্ক গুরুত্বপূর্ণ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়। এ সময় উপদেষ্টা মাহফুজ আলম বাংলাদেশের অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগ করার জন্য তুরস্কের বিনিয়োগকারীদের আমন্ত্রণ জানান। দুই দেশের বন্ধুত্ব ও ভ্রাতৃত্বে ঐতিহাসিক সম্পর্কের কথা উল্লেখ করে তুরস্কের বাণিজ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর ওমর বোলাত বলেছেন, বাংলাদেশের সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক উন্নয়নে তুরস্ক সরকার আগ্রহ রয়েছে। সাক্ষাতে ডক্টর ওমর বোলাত এবছর ঢাকায় তুরস্ক বাংলাদেশ যৌথ অর্থনৈতিক কমিশনের সভা করার আগ্রহ প্রকাশ করেছেন। এ সময় তিনি তুরস্কের বাণিজ্য উপদেষ্টাকে জানিয়েছেন, বাংলাদেশে বিভিন্ন দেশ থেকে অনেক ইনভেস্টেরা ইনভেস্টররা এসে বাংলাদেশে বিনিয়োগ করছেন। এর ধারাবাহিকতায় তুরস্ক বাংলাদেশে আমাদের বন্ধুত্ব একটি দেশ হিসেবে বাংলাদেশে সহজেই বিনিয়োগ করতে পারে। সেজন্য বাংলাদেশে তুরস্কের বিনিয়োগ বান্ধব পরিবেশ তৈরি করার তৈরি করা হয়েছে এবং এখানে তুরস্ক চাইলে খুব সহজে তারা বিনিয়োগ করে সেখান থেকে লাভ করতে পারে। এ কারণে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস একযোগে কাজ করে যাচ্ছেন এবং বিডা চেয়ারম্যান সহ বিভিন্ন নেতৃত্ববৃন্দরা বাংলাদেশে কিভাবে ব্যবসা বান্ধব পরিবেশ উন্নয়ন করা যায় বিষয়টি নিয়ে কাজ করছে। এ কারণে তুরস্ক চাইলে এখন সহজেই বাংলাদেশে বিনিয়োগ করে তার ফল ঘরে তুলতে পারে সহজেই। সাকিবের বিচার এই বাংলাদেশের মাটিতেই হবে। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের বর্তমান খেলোয়াড় ও সংসদ সদস্য সাকিবুল হাসানকে নিয়ে বিতর্কিত মন্তব্য করেছেন জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক ও বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক আমিনুল হক। তিনি বলেছেন, সাকিব গত সতেরো বছরে স্বৈরাচার সরকারের একজন এমপি হিসেবে জাতির সঙ্গে প্রতারণা করেছে। নিজের সুবিধার জন্য তিনি অবৈধ সংসদে যোগ দিয়েছেন। সম্প্রতি এক রাজনৈতিক সভায় দেওয়া আমিনুল হকের এমন বক্তব্য রাজনৈতিক অঙ্গনে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। তার মতে, একজন খেলোয়াড় দায়িত্ব হলো দেশের জন্য খেলোয়াড় স্বরূপ মানসিকতা বজায় রাখা, কিন্তু সাকিব তার ব্যক্তিগত স্বার্থে রাজনৈতিকভাবে আপোষ করেছেন, যার জন্য তাকে বিচারের মুখোমুখি হতে হবে বলেও মন্তব্য করেছেন বিএনপির এই নেতা। গত পাঁচই আগস্ট রাজনৈতিক পথ পরিবর্তনের পর দেশে ফেরেননি সাকিব। এরপর থেকে যুক্তরাষ্ট্রে পরিবারের সঙ্গেই পালিয়ে থাকছেন তিনি। সাকিবকে দেশে আসতে দেওয়া হবে কিনা এমন প্রশ্নে আমিনুল হক আরও বলেন, এই ধরনের একজন খেলোয়াড়কে দেশে আসতে দেওয়া যাবে কিনা সেটা রাষ্ট্রীয় সিদ্ধান্ত। তবে আমার প্রশ্ন হচ্ছে, স্বৈরাচার সরকারের সঙ্গে থাকা ব্যক্তিদের অবশ্যই বাংলাদেশের মাটিতে বিচার করা হবে ইনশাল্লাহ। দু হাজার চব্বিশ সালে জাতীয় নির্বাচন মাগুরা এক আসন থেকে আওয়ামী লীগের মনোনয়ন নিয়ে অবৈধ নির্বাচনে সাকিব সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। তবে রাজনৈতিক সম্পৃক্ততা নিয়ে দেশের ক্রীড়া ও রাজনৈতিক অঙ্গনে বিতর্ক চলমান রয়েছে। সাকিব এমনিতে শেয়ার বাজার থেকে কোটি কোটি টাকা বিদেশে পাচার করেছে, এরপর বেটিং সাইট প্রমোশন করে বিদেশে টাকা পাচার করেছে। এছাড়াও তিনি সম্প্রতি তার ফেসবুক পেজে অনেক্স বেটের বিজ্ঞাপন দিয়ে একটি বিতর্ক সৃষ্টি করেছেন। কিভাবে পবিত্র রমজানের সেহরির ইফতারের আগ মুহূর্তে তিনি বেটিংয়ের প্রমোশন দিয়ে একটি জোয়ার বিজ্ঞাপন দিয়েছে, সেটি অনেকের কাছে বোধগম্য নয়।